একবার কল্পনা করুন, প্রতিদিন সকালে আপনি এমন একটা খাবার খাচ্ছেন যেটা আপনার শরীরের ফ্যাট গলিয়ে দিচ্ছে, মস্তিষ্ককে করে তুলছে সুপার ফোকাসড, আর আপনাকে দিচ্ছে এমন এনার্জি যা আপনাকে সারা দিন টিকিয়ে রাখবে। ভাবছেন এটা কোনো ম্যাজিক খাবার? না ভাই, কোনো ম্যাজিক নয়। এটা হলো চিয়া সিড। হ্যাঁ, ছোট্ট এক মুঠো চিয়া সিড, যা দেখতে মনে হয় ছোট্ট দানা, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে বিশাল শক্তি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি শেয়ার করব কিভাবে চিয়া সিড খেয়ে আপনি নিজের লাইফকে বদলে দিতে পারেন। চিয়া সিড খেলে যেসব বড় বড় রোগ প্রতিরোধ হয়: হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সার, উচ্চ রক্তচাপ, ওবেসিটি, মুটিয়ে যাওয়া, অস্থিরোগ, জয়েন্টের ব্যথা, অ্যালজাইমার্স ও মেমোরি লস, অ্যানিমিয়া, কোষ্ঠকাঠিন্য, ত্বকের সমস্যা, হরমোনাল ডিসঅর্ডার। চিয়া সিড কি? চিয়া সিড হল এক ধরনের প্রাকৃতিক সুপারফুড। মূলত মেক্সিকো আর সেন্ট্রাল আমেরিকার মানুষেরা শত শত বছর ধরে এটা খেয়ে এসেছে। তাদের বিশ্বাস ছিল চিয়া মানে শক্তি। দেখো, এই ছোট্ট বীজের মধ্যে রয়েছে omega three fatty acid, high quality protein, fibre, antioxidant, calcium, magnesium, iron. Microscope, chia সিডের বৈজ্ঞানিক ব্যাখ্যা। এক, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। আপনার ব্রেনের ষাট পার্সেন্ট ফ্যাট দিয়ে তৈরি। ওমেগা থ্রি মস্তিষ্কের নিউরনের ফায়ারিং বাড়ায়, মানে স্মার্টনেস, মেমরি, ফোকাস বাড়ায়। দুই, ফাইবার। এক চামচ চিয়া সিড মানে পাঁচ গ্রামের বেশি ফাইবার। ফাইবার পেট ভরিয়ে রাখে, ফলে ক্ষুধা কমে, মেটাবলিজম বাড়ায়, ফ্যাট বার্ন হয় দ্রুত। তিন, অ্যান্টিঅক্সিডেন্ট। চিয়া সিডে আছে কোয়ারসেটিন, কামফেরল, যা সেলের ক্ষতি রোধ করে, আপনাকে করে আরও তরুণ, আরও ফ্রেশ। চার, প্রোটিন। একশো গ্রামে চিয়া সিডে ষোলো গ্রাম প্রোটিন। যারা ওজন কমাতে বা মাংসপেশি বাড়াতে চান, তাদের জন্য পারফেক্ট। সংক্ষেপে সংক্ষেপে চিয়া সিডের উপকারিতা: এক, ওজন কমায়। দুই, মস্তিষ্কের শক্তি বাড়ায়। তিন, হার্ট হেলদি রাখে। চার, গ্লোয়িং স্কিন দেয়। পাঁচ, হাড় শক্ত করে। ছয়, হরমোন ব্যালেন্স করে। সাত, ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। কিভাবে খাবেন চিয়া সিড? এক, সকালে খালি পেটে এক গ্লাস পানিতে এক চা চামচ চিয়া সিড ভিজিয়ে রেখে খান। দুই, ওটস, স্মুদি বা সালাদের সাথে মিক্স করুন। তিন, দিনে এক দুই চামচই যথেষ্ট।